দেখেন মাত্র 40,500 টাকা, দুই দাঁত বয়স, কুরবানি একেবারে 100% হবে।
আচ্ছা 39,
39,000 টাকা কুরবানি হয় একদম 100% হবে।
100% হয়ে গেছে। এই দেখেন ভাই 40 ফারে গরু 38, হ্যাঁ ওটা 40 ফারে গরু 38, এই দেন 45 গরু 38, এটা 39 গরু 38, 42 গরু 38, এই যে 45 গরু 38, এই যে হ্যাঁ ওটা 45 গরু 38, এটা হচ্ছে 40 গরু 38, 42 গরু 38, এই যে 46 গরু 38।
তাহলে সর্বমোট।
10টা যদি কেউ ধরে নেই 38।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 29 ডিসেম্বর 2025 রোজ সোমবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ভাতগাতি গ্রামে। দর্শক, আপনারা জানেন সবাই যে এই বছর প্রায় শেষ, নতুন বছর আসছে, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে কিন্তু চারিদিকে প্রচন্ড ঠান্ডা, যারা ইতিমধ্যে ল্যাপের ভিতর ঢুকে গেছেন অবশ্যই ল্যাপের থেকে বের হয়ে যান, কারণ দ্রুততার সঙ্গে একটা ধামাকা অফার আসছে আজকে বাসার বাইরে। যে অফার শুনলে আপনারা যারা ঠান্ডায় একেবারে জমে গেছেন তারা কিন্তু গরম হয়ে যাবেন। তো অবশ্যই ল্যাপের ভিতর বেরোয় ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসেন ধামাকা অফারটা একটু জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো প্রচুর ঠান্ডা চারিদিকে, এমন একটা অফার দেবেন মানুষের ল্যাপ যাতে গরম হয়ে যায়, ঠিক আছে?
প্রচুর ঠান্ডা, আসলে মেতাল ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, অফারের গরু, সব ষাঁড় গরু, কুরবানির সব কুরবানির উপযোগী ষাঁড় গরু।
আজকে কি গরু আছে আপনার কাছে? ষাঁড় গরু। কুরবানি হবে? কুরবানি হবে তো?
হ্যাঁ সব করা হবে।
আচ্ছা দর্শক, কথা না বাড়িয়ে আজকে ধামাকা অফারে চলে যায়। শুরুতেই দেখতে পাচ্ছি ভাই একটা পিঙ্ক কালার, মানে হালকা লালচে কালারের একটা ষাঁড় গরু, এটা কি দাঁতছে?
জি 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 জি। এটা দাঁতই কিন্তু দাঁতার মতন হয়ে গেছে, 4 আঙুল বেশি শিং, দাঁত নড়টিছে, দাঁত পড়ে যাবে না।
হ্যাঁ, কেমন কিছু আসছিলেন ভাই?
এটা চাইছি 43,000 টাকা, বেচা কেনা দেন 42, ওজন আছে 1 মণ 10 কেজি, 42, 40, 40 ভেঙে 39 হলে হবে, 37 করা যাবে না, 38, 38, 38।
বেচা কিনা কত? ওজন? আচ্ছা 42। কম কি ভাই যান? 40 ভাঙে বলেন, 37 করেন। হ্যাঁ 38,000। দর্শক 38,000 টাকা কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
জি জি জি।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা দেশাল, এটা কি দাঁতছে?
না হ্যাঁ ওটা দাঁতার মতো হয়ে গেছে।
আচ্ছা দেখি দাঁতের অবস্থা কি।
এই দেখেন শিং গেছে কত বড়, সে মূলের মতন। এই দেন দাঁত পড়ে দাঁত হয়ে গেছে, এই ফাঁক, এই যে দাঁত ফাঁক, এই যে উঠতেছে তল দিয়ে,
এই যে দাঁত ফাঁকা হয়ে গেছে, আচ্ছারাম তো, আচ্ছারাম তো, এই দাঁত ফাঁকা হয়ে গেছে দর্শক দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই। এটা বয়স হচ্ছে, সরি দাঁত ফাঁকা হয়ে গেছে।
এই 2 বছর বয়স হয়ে গেছে,
ওজন আনুমানিক
ওজন এরকম 50 কেজি।
কেমন কি দাম চাচ্ছেন?
এরাও চাইছি 45, বেচা কিনা এতে হবে 42, 42 আর 40, 39,
বেচা কিনা কত ভাইজান? কম কি? 40 ভাঙে 36 37-এর ভিতর দিয়ে দেন।
37 হয় না তো 38, 37 হলে হয় লস যাবে, 38, আচ্ছা 37, 37।
37 দেন, 37 আজকে দর্শকে 37,000 টাকা ঠান্ডার ভিতরে আপনাকে ধামাকা অফার দিয়ে দিলো, মাত্র 37,000 টাকায় কোরবানি উপযোগী ষাঁড় গরু।
জি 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 জি।
ভাইজান পরে এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ এই যে দুই দাঁত, এই দেখেন,
দুই দাঁত। দেখি দেখি কেমন।
এই দেখেন,
আরে ভাই এটা চকচকা দুই দাঁত, দুই দাঁত বয়স, ওজন কতটুক?
এই যে দুই দাঁত। জি জি। ওজন না 1.5 মণ আছে।
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 46, বেচা কিনা দিতে হচ্ছে 43,000 টাকা দিতে হবে।
বেচা কিনা বলেন। 40 ভেঙে কত?
40 ভাঙে না, 40 পরে কিনা 41 হলেই হবে।
কত দেওয়া যাবে তাহলে? 41।
41, 40 করা যাবে না, 40 করলে লাভ হবে না।
40 করা যাবে না?
41 কিনে 40,500।
40,500। আচ্ছা দর্শক দেখেন, মাত্র 40,500 টাকা, দুই দাঁত বয়স, কুরবানি একেবারে 100% হবে, মাত্র 40,500।
জি জি জি। এদেন
পরে এটা দাঁতে কয়খান?
এরা দাঁতে হ্যাঁ, দাঁতার মতো হয়ে গেছে। দেন শিং দিয়েছেন, দাঁত নড়টি সেরাম।
হ্যাঁ, দাঁত নড়তেছে, মানে দাইতে যাবে কুরবানি এসে এসে।
হ্যাঁ হ্যাঁ, দাইতে যাবে দু একের ভেতর গরু তো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এরা দাম চাইছি হচ্ছে, হ্যাঁ ওটা চাইছি 43, বেচা কিনা 42,
বেচা কিনা কত? আচ্ছা, এই মধ্যে শুকনো অবস্থায় ওজন কতটুকু আছে?
50 কেজি আছে।
আচ্ছা, একবার ফিক্সড কত?
একবার ফির 40, 40 ভাঙে 39 হলে হবে, 38 হবে না, 39।
40 ভেঙে কত? 38। 38 করে দেন।
আচ্ছা 38।
38,000 টাকা কুরবানি উপযোগী ষাঁড় গরু। দর্শক দেখেন, ধামাকা আবার আজকে।
জি জি জি।
পরে একটা দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এটা দুই দাঁত হইছে।
দুই দাঁত। শিং তো কাঙ্কারাজের মতো,
এই যে শিং, হ্যাঁ দেখছেন, একের শিং,
শিং তো প্রায় 8 আঙ্গুল, এক বিলাস হয়ে গেছে।
এক বিলাস, এই যে এক বিলাস শিং।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এরা দাম চাইছি হচ্ছে 43, বেচা কিনা 42, 40, 40 ভাঙা তো 500 কম রাখবেন।
বেচা কিনা কত? কম কি ভাই? 40 ভেঙে কত? 40 ভাঙা যাবে না? আচ্ছা, 1000 কম যান।
আচ্ছা 39,
39,000 টাকা কুরবানি হয়, একদম 100% হবে, মাত্র 39,000 টাকায় কুরবানির গরু।
100% হয়ে গেছে। হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, তারপরে কি আছে ভাই যান?
তাহলে একটা সাইজে।
এটা এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এই এটা দাঁত হচ্ছে, আমরা দাইতে পারিনি কিন্তু দাঁতের মতো হয়ে গেছে।
দাঁতের মতো হয়ে গেছে, দাঁত মানে হয়ে যাবে কুরবানি আসতে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন চাচ্ছেন?
এটা চাইছি 42, বেচা কিনা 40, 39,
বেচা কিনা কত? 40 ভেঙে কত? 37।
38, আচ্ছা 37।
না 37, 37,000 টাকা, তাও বেশি গেল না ভাই, 36, 36 ভাই, 36 দেন আজকে, 37।
36 হলে লস যাবে না, কিনা হচ্ছে না। 37, 37।
আচ্ছা দর্শক, 37,000 টাকা কুরবানি উপযোগী ষাঁড় গরু, মাত্র 37।
আপনার কথা রাখছি 37। জি জি জি।
পরে এটা দুই দাঁত, দুই দাঁত হয়ে গেছে।
এই যে দুই দাঁত, এই দেখেন, এই দেখেন দুই দাঁত।
দেখেন তো একটু দাঁতটা দেখাই দেন তো দর্শক, দেখেন।
এই যে একখান উঠি সাইজে আর একখান এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে করে ফেলছি।
হ্যাঁ, আর এখন উঠতেছে। আচ্ছা, দুই দাঁত হয়ে গেছে, ওই নড়ে নড়ে নড়ে। এ দেই ভাই, নাড়া দেন তো, নাড়া দেন তো।
এই দেখেন,
এই যে দর্শক, দাঁত নড়ে আপনার এখন।
দেন দাঁত নড়ে, এই দেন,
এই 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 যে, এই যে পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, বাচ্চাকে যেরকম দাঁত নড়ে না, ওই ওই।
এই যে, এই যে, এই যে, এই যে, একটা উঠে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই। এটা কেমন কি ওজন আছে?
এটা চাইছি, এটা ওজন আছে 1.5 মণ।
ওজন কতটুকু? কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 47, বেচা কিনা দেবো 45, 44।
বেচা কিনা বলে দেন, আরো কম দেন। 40 ভেঙে কত?
ওর আল্লাহ, চলে ভেঙে খালি 42, খালি কিনা 43,
কত কত তাহলে কত দেবে? আচ্ছা, আজকে কিনা দাম
তাহলে লাভ হয় না। আচ্ছা 42।
42,000 টাকা, দুই দাঁতের কুরবানি উপযোগী ষাঁড় গরু বাসার ভাই একদম কিনা দামে দিচ্ছে মাত্র 42,000 টাকা, ধামাকা অফার আজকের জন্য।
রং দেখেছেন? রং, হ্যাঁ এই দেয় না একটা, এটা দাঁত আনোই হয়নি, দায়িত্ব যাবে না, 2 বছর ব্যাস।
এটা দাঁতে কয়খান? নড়ে নড়ে নড়ে।
হ্যাঁ নড়ে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 44, 1.5 মণ, 1.5 মণ হয়নি, 5 কেজি কম হবে।
গোশ কতটুকু আছে ভাই? 1.5 মণ হবে? শিওর 1.5 মণ? আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
44, তা 42, 40, চলে ভেঙে 500 কম রাখছে।
বেচা কিনা বলেন, কম কি? 40 ভেঙে কল 37, 38 করে দেন, 38 আজকে, 38।
37 ওরা আল্লাহ বেশি কিনা। 39, 8 39।
দর্শক আজকের জন্য 38,000 টাকা নাকি?
আচ্ছা না, 500টা বেশি, 8টা 500।
38,500, 38,500 টাকা কুরবানি উপযোগী ষাঁড় গরু। আর কি আছে ভাইজান?
আর থাকে হ্যাঁ আরেকটা দেন, দেন।
ভাইজান এটা কি কুরবানি হবে?
কুরবানি তো 100 বার হবে, দাইতে পারিনি, কিন্তু আঙ্গুর টাঙ্গুরটা আলাদা, বুঝলেন?
দাঁতে কয়খান? আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা 44, বেচা কিনা নিতে হবে হচ্ছে 42, 40।
বেচা কিনা কত? কম কি? 40 ভাঙা যাবে না?
40 ভাঙা যাবে না, 40 ভাঙে তোমার গায়ে পড়ে যাবে না সব।
আচ্ছা আচ্ছা, হালকা একটু কমাই দেন 40 ভাই।
500 টাকা কম।
আচ্ছা, 1000 টাকা কম দেন, 39,000 টাকা।
আচ্ছা 39, 39 দিয়েছেন আঙ্গুর দিয়েছেন গরুর,
কুরবানি হবে, হ্যাঁ কুরবানি হবে, কিন্তু দাঁতিনি এখন দাঁতে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ যাবে না।
তারপর এদিকে একটা আছে, এটা মনে হয় কুরবানি হওয়ার সম্ভাবনা খুবই কম, হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ দিয়েছেন, হ্যাঁ না হয়ে যাবে। হ্যাঁ এটা শিং আর কত বড় গরু,
না বুঝতে পারছি, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা বয়স বেশি না,
একালে খাম না, তবে কোরবানি হবে, এই কোরবানির সময় বড় হয়ে যাবে না।
কুরবানি হবে কিন্তু আমরা নিশ্চয়তা দেবো না, তাই না?
হ্যাঁ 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 এটা সাইজ হচ্ছে 44,000 টাকা, বেচা কিনা হচ্ছে 42, 500 টাকা কম রাখা যাবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? বেচা কেনা কত? কম কি?
এ তো বড় জাতের গরু বুঝছেন, 41,000 টাকা, আর কম হবে না।
41-এর কম হবে না? দেখেন না একটু কমাই দেওয়া যায় কিনা।
40, 40, 40 ভাঙা যাবে না, 40 না না 38 বেশি কিনা, 39 করা যাবে না, 40।
40, 40 ভাঙা যাবে না? 38 করা যাবে? 39 করা যায় মনে হয়। তা 39,500 করা যাবে?
তাহলে আপনার কাছে সব রাখি কিন্তু না, 40 কম হবে, 40 একবার।
হবে না? আচ্ছা, 40,000 একবারে। আচ্ছা, 40,000। তাহলে সর্বমোট কয় পিস ষাঁড় গরু দেখলাম?
হ্যাঁ 10টা।
10টা ষাঁড় গরু আছে।
জি জি
যদি আমার কোনো দর্শক একসাথে 10টা ধরে নিতে চায়, ফার্মে উঠাবে, সামনে কুরবানির জন্য বিক্রি করবে, সেক্ষেত্রে লডে একটা ভালো ছাড় দিয়ে দেন, শুধু ছাড় না, ভালো ছাড় দিয়ে দেন।
হ্যাঁ একটা ছাড় দিয়ে দেবো। হুম হুম লট নেব হচ্ছে 39,000 টাকা করে, 39,
কত করে রাখবেন বলেন? 39? না একটু কমাই দেন,
500 টাকা কম আপনার কাছে।
37 করেন, 37।
না না হয়তো করা যাবে না, 38,500।
তো কত করা যাবে? 38,500।
জি জি জি
আচ্ছা, আমার কথা রাখেন, আপনার কথা থাক, আমার কথা একদম 38।
38 হলে তো কী হবে হিসাব কিতাব তো করলাম না।
হ্যাঁ 38।
আচ্ছা যাক যাই হোক, 38 38 38।
আচ্ছা, 38,000 টাকা দর্শক, পুরো 10 পিস ধরে নিলে।
এই দেখেন ভাই, 40 ফারে গরু 38, হ্যাঁ ওটা 40 ফারে গরু 38, এই দেন 45 গরু 38, এটা 39 গরু 38, 42 গরু 38, এই যে 45 গরু 38, এই যে হ্যাঁ ওটা 45 গরু 38, এটা হচ্ছে 40 গরু 38, 42 গরু 38, এই যে 46 গরু 38।
তাহলে সর্বমোট 40-এর মানে পাশের গরু আর 40-এর উপরে গরু 38 করে দিয়েছেন।
10টা যদি কেউ ধরে নেই 38, উপরে গরু 38 করে 10টা ধরে নিলি।
আচ্ছা,
আর যদি এক টাকাও নিতে চাই, যে দাম রেট করা আছে ওই দাম, ওই দামে হবে।
ওই দামেই হবে। আচ্ছা, আর গরুগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত টাকা বায়না করা লাগবে আর কিভাবে?
10টা ধরে নিলে 38 করে। সেক্ষেত্রে বায়না এতে এই 10টা করে ধরে নিলে আমার 20,000 টাকা বায়না করতে হবে।
আচ্ছা, এর মাঝে ফরিদপুরের এক লোকের ব্যাপারটা একটু বলে দেন।
ফরিদপুরে বাড়ি, বুঝছেন, ফরিদপুর বাড়ি, ওনার নাম আমি জানি না।
হুম
উনি আমার বলিছে যে দুইটা গরু পছন্দ হয়েছে, 4টে গরু ভিডিও দিলাম, দুইটা গরু পছন্দ হয়েছিল, আবার দুইটা গরু অনেক কেনা বেচা হয়ে গেছিল।
হুম হুম হুম
উনি আমার বায়না দিল 6,000 টাকা আগের সোমবারে।
হুম
উনি আসলে তো আমি লেখাপড়া যাইনি, আমার ওই নাম্বারে কল দিল না, লাস্টের নাম্বার 44, ওইটুকু আমার মনে আছে, কিন্তু আমার নাম্বারগুলো গেছে।
হুম সে নাম্বার গুলাই গেছে, লোকের টাকা 6,000 আপনার কাছে রয়েছে, উনি এখন যোগাযোগ করতেছে না।
আমার ওই কল আসতে আসতে টাকা 6,000 আমার কাছে আছে, উনি এই 8 দিনের মধ্যে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা
আর আমার ইমোই কল দিল, কিন্তু আমি তো লেখাপড়া জানি না, আমি তা খোঁজ করে পাইনি।
আচ্ছা, তাহলে উনি একটু যোগাযোগ করবেন। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ কি আপনার গরুটা আজকে ভাই না পাইরে ভিডিওতে দিয়ে দিছে দুইটা।
হাই, তবে উনি বলছিল কি যে আমি 10টা গরু নেবো, তার মাঝে যোগাযোগ করবে, কিন্তু উনি এই ভিডিওটা যেন আজকে দেখে, দেখার পরে 10টা গরুই আছে ওনার দুটো ধরে যদি নিতে চাই তাহলে নিতে পারেন, তা নাহলে এই গরু কিন্তু একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আমার কোনো দোষ নেই ভাই, যেন দুঃখ পায় না ভাই, টাকা ৬,০০০ আমার কাছে আছে, আজ ৮ দিন হচ্ছে, আমার গরু টাকা ফেরত পাবে।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, আচ্ছা, ফেরত পাবে, ফেরত পাবে। আচ্ছা,
কিন্তু এই ৮ দিন হয়ে যাচ্ছে, ৮ দিনই গরু দূরে আর দূরে গরু ১৬00 টাকা খাইছে, বুঝছেন?
আচ্ছা,
উনি বললো খাট টাকা আমি দেবো।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা বাদগাতি গ্রাম, সাদালে বাজার, ৫ নম্বর ভান্ডারঘাট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। Phone number 01940523252। আমার নাম মোহাম্মদ আবুল বাশার শেখ। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে সবসময় আছে।
আচ্ছা, তো ধন্যবাদ দর্শক, শেষ করতেছি।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।